গুড মর্নিং, সকাল সকাল চলে আসছি রান্নাঘরে, চা খাওয়া হয়ে গেছে। এখন ভাবলাম কটা রুটি ভেজে নিই, আর এখন ভাত বসাবো না, ভাত একটু পরে করবো, চান টান করে তারপর ভাত রান্না করবো। এখন রুটি কয়টা করে নিয়ে কালকে অল্প সবজি আছে ওইটা দিয়ে মেয়েদেরকে খাওয়ায় টাওয়ায় চা বিস্কিট খাইলাম মুড়ি দিয়ে। ওর বাবা চা মুড়ি বিস্কুট খাইয়ে চলে গেল কাজে। এখন আমি রুটি বেশি না, পাঁচটা রুটি ভাজতেছি, অল্প একটু আটা মাখলাম তো পাঁচটা রুটি হইলো। তো তো এখন রুটিগুলা ছোটোজন ঘুম থেকে এখনই উঠলো, ছোটোজন ওর মানে ঠিক মতন ঘুমায় নাই, নয়টা সাড়ে নয়টা দশটা পর্যন্ত ঘুমায়। এখন বাজে কয়টা দাঁড়াও দেখি কয়টা বাজে, সাড়ে নয়টা পৌনে দশটা বাজতেছে, চল্লিশ হয়ে গেছে নয়টা। তো চলো এগুলা নিয়ে যাই, নিয়ে যাই মেয়েদেরকে খাওয়াই টাওয়াই আগে ঘর দুয়ার মুছি, চান দান করি, তারপর রান্না বান্না করবো। আজকে কী রান্না করবো দেখাবো তোমাদেরকে, তোমরা তো দেখতে পারবে তাই না? তো এই আর কি, রান্নাঘরে বাসন টাসন আছে, এই যে চা খাওয়া বাসন আছে। এখন এগুলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একবার বাসন টাসন মাইজে টাইজে একবারে পয় পরিষ্কার হয়ে তারপরে এখন ভাত বসাবো, তাই না বলো? কালকে দাঁড়াও কখনটা যে কীভাবে নিয়ে যাবো, এই যে কালকে অল্প সবজি। বাচ্চা মা আসো খাবা, আসো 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 আসো, আচ্ছা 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 হাম্পু। রান্না বান্না শেষ। ওই দেখো ডাল করলাম লাউ দিয়ে আর আলু ভাজি আর ভাত। আর এখন করতেছি কি জানো, ঘর মুছতেছি, যারা দেখাচ্ছি। এই দেখো অর্ধেক ঘর মুছা হয়েছে, ওই অর্ধেক ঘর মুছা হয়েছে, এখান থেকে আর মুছা হয় নাই। ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি এদিকটা, আর ওইটা ঘর মুছতে লাগবে, আর এদিকটা মুছা হয়ে গেছে। চলো মুছা মুছা কমপ্লিট করে চান টান করি। আজকে রাখি পূর্ণিমা, মেয়েদেরকে রাখি আইনে দিছি, কিন্তু এখনো পরানো হয় নাই। তো ঠাকুর টুকুর দিয়ে তারপর রাখি পরাবে। চলো পরে দেখাচ্ছে।
শুরু হয়েছে, উঠো আসো। একটা অন্ধকার হচ্ছে। আমরা কালকে অনেক রাতে বাড়ি এসেছিলাম, আড়াইটা তিনটার দিকে। তো এখন ঘুম থেকে উঠতে উঠতে দশটা বাজে। এখন এখন আমরা দুইজনে এখন ব্রাশ করব, খাওয়া দাওয়া করবো, তাই না মা? খিদে হয়েছে? চলো আগে নাকে মুখ টুক ধোয়াই দিই, মুখটা খিদু পাইছে না। সকাল সকাল পরোটা ভেজে নিলাম, চা দিয়ে খাবো, চা দিয়ে। আর এখানটা কয় পিস আট মানে কিছুটা আটা, আর ভাজতে ইচ্ছা করতেছে না, চারটা আছে গুলি করা আছে, তো পরে লাগলে পরে ভাজবো, ফ্রিজে ঢুকায় রেখে দিই, তাই না? আর বাবা এখন আসবে না, উনি নাকি বলে কাজে আছে, ব্যস্ত আছে, যাই হোক এটা ফ্রিজে থাক। কিছুটা ভাত আছে, ভাত কয়টা খালি করে হাঁড়িটা খালি করতে লাগবে, তার আগে চা খায়নি, তাই না? আর কালকে সন্ধ্যার পর থেকে, সন্ধ্যার পর থেকে বলতে সকালের পর থেকে আর আসাই হয়নি, কারণ হচ্ছে আমরা এক জায়গায় গেছিলাম, একটু দরকারে গেছিলাম। আমরা তিনটা রুটি নিয়ে নিছি, এটা আটা মাখা থালটার মধ্যে নিয়ে নিয়ে নিলাম। এ এতগুলো থালা রাইটা করে এদিকে মেয়ে খাচ্ছে, দুইজনে দুইটা থাল নিয়ে। আর চলো কালকে কি বলতো, পরে ভাবলাম যে অন করবো ভিডিওটা, মোবাইলটা আমার কাছে ছিল, কিন্তু ওর বাবা এমনি একটা দরকারে গেছিলাম, তো সেই কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সব কিছু মানে উলট পালট হয়েছিল, তো তখন আর ভিডিও অন করার মতন মুডে ছিলাম না। পরে তখন ওখানটা পৌঁছাইতে পৌঁছাইতে রাত সাড়ে দশটা বাজে গেছিলো। মাম্মা রুটি খাও। সাড়ে দশটা বেজে গেছিলো, সাড়ে দশটার দিকে আবার রিটার্ন হইলাম। রিটার্ন হইতে হইতে রাত আড়াইটা বাজছিল, আর রাত বলা ভুল হবে, ভোর।
ইনি বাবু সাথে গেছিলো ছোটজন, তো রাত্রে এসে না আর খায় নাই। আমরা এসে কয়টা ভাত খাইছিলাম, দুপুরে ভাত রান্না করা ছিল। উনি এত ঘুম পাইছিল যে ওনাকে আর উঠাইতে পারিনি। সকাল সকাল উঠে কান্না শুরু করেছে, মা খিদা পাইছে। তাই তো মাম্মা?